বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াফিহি নজরুন আই ফিমা যাহাবা ইলা সাক্কাকিউ নজরুন। সাক্কাকি যে মত গ্রহণ করেছেন এই মতের মধ্যে আপত্তি রয়েছে। এই আপত্তিগুলা সাহেবে তালখিস মিফতাহ যিনি লিখছেন উনি মিফতাহুল উলুমের মুসান্নেফ আল্লামা সাক্কাকির উপর আপত্তি করতেছেন। তো চারটা আপত্তি পেশ করা হইতেছে। প্রথম আপত্তির খোলাসা হলো যে ইয়াস্তালজিম আন ইয়াকুনাল মুরাদু বিল আইশাতি ফি কওলি তাআলা ফি আইশাতিন রাদিয়াতিন সাহিবাহা, যে ইয়াস্তালজিমু উদ্দেশ্য হয় বিল আইশা, ঈশার মাধ্যমে সাহিবাহা সাহেবে ঈশা উদ্দেশ্য হওয়াটা, এটা লাজেম আসে। তাহলে ঈশা দ্বারা উদ্দেশ্যকে সাহেবে ঈশা, তাহলে এইটা লাজেম আসে। এটা কি আছে? লাজেম আসে। কারণ ওনার মতো হচ্ছে মাজাজ আকলি বলতে কোনো কিছু নাই, বরং যেগুলোকে মাজাজ আকলি বলা হয় সেটা হচ্ছে ইস্তেআরা বিল কেনায়া। তো ইস্তেআরা বিল কেনায়া যেহেতু, তার মানে ফাইল মাজাজিকে ফাইল হাকিকির সাথে তুলনা দেওয়া হয়েছে। তাহলে এখানে ফাইল হাকিকি হয় কে? এখানে মূলত অর্থের ঢঙ্গি, এখানে যে রজিয়াতুন শব্দটা আছে না, রজিয়াতুনের মধ্যে একটা জমির আছে হিয়া, ও হিয়া জমিরের মার্জা হচ্ছে ঈশা। যে এখানে এখন বলা হয়েছে জীবন সন্তুষ্ট, অথচ আমরা আগে আলোচনা করেছি এখানে জীবন সন্তুষ্ট হয় না, বরং জীবনের উপরে সন্তুষ্ট মানুষ হয়। মানে জীবন ফাইল হয় না, জীবন কি হয়? মাফুল। এখানে মাফুলের কথা ছিল কিন্তু ফাইল দিকে স্থান করা হয়েছে। তো অতএব এখানে স্থান করা হয়েছে কি হিসাবে? মাজাজ হিসাবে। এই হিসাব করিয়া তো এখানে তাহলে আমরা ঈশা অর্থ করছিলাম যে ঈশা অর্থ এখানে মূলত ঈশা না, ঈশা অর্থ সাহেবে ঈশা, ব্যক্তি যিনি জীবনওয়ালা, সাহেবে ঈশা উদ্দেশ্য। তো এই আয়াতের শুরুতে আছে ফাহুয়া ফি আইশাতির রাদিয়া, ফাহুয়া দ্বারা উদ্দেশ্য হচ্ছে সাহেবে ঈশা, আর ফি আইশাতির রাদিয়া ঈশা মানেও কি সাহেবে ঈশা। তাহলে ফাহুয়া সাহেবে ঈশা, ফি আইশা সাহেবে ঈশার মধ্যে। তো এখানের মধ্যে ইজাবাতুশ শাই ইলা নফস, এখানে হচ্ছে জরফিদুশ শাই নফসি লাযিম আসে, জরফিদুশ শাই ফি নফসি লাযিম আসে। জরফিদুশ শাই ফি নফসি এটা জায়েজ নেই, কারণ সাধারণত নিয়ম হচ্ছে জরফ এবং মাজরুফ মুগায়ের হবে, যেটা জরফ হবে এটা মাজরুফ ভিন্ন জিনিস হবে, জরফ মাজরুফ কি হবে? ভিন্ন জিনিস হবে। তো তো এখানের মধ্যে কামা সায়াতি ফিল কিতাবি ফি তাফসিরিল ইস্তিআরাত বিল কেনায়া, যে আলোচনাটা তাফসির কেনায়ার ইস্তারা বিল কেনায়া আলোচনার মধ্যে আসবে, মানে ইস্তারা বিল কেনায়া তাফসির আলোচনা তাফসিরের মধ্যে এগুলো আসবে। তো ইস্তারার আলোচনা হচ্ছে ইলমে বয়ানের মধ্যে। আলামা যাহাবা ইলাইহি সাক্কাকি, সাক্কাকি যদি গিয়েছেন, ওয়াকাদ যাকারনাহু, যেটা আমরা উল্লেখ করেছি একটু আগে, আমরা কি করেছি একবার উল্লেখ করেছি যে সাক্কাকির মধ্যে ইস্তারা কি, যে মোসাব্বা, মোসাব্বা কি নেওয়া, মোসাব্বা উল্লেখ করে মানে মোসাব্বা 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 মধ্যে কি উদ্দেশ্য নেওয়া, মোসাব্বা উল্লেখ করা, এটা হচ্ছে এবং মোসাব্বা বিহি লাওয়াজেমের মোসাবিকে মোসাব্বা সাবিত করে হচ্ছে ইস্তারা বিল কেনায়া। ওয়া হুয়া ইয়াক্তাদি আন ইয়াকুনা মুরাদু বিল ফাইল মাজাজি হুয়াল ফাইল হাকিকি। আর এই এটা তাকাজা করে উনার এই তাফসিরটা, হুয়া মানে কে, ইস্তারা বিল কেনায়া তাফসিরটা তাকাজা করে আন ইয়াকুনা মুরাদু বিল ফাইল মাজাজি, ফাইল মাজাজি দ্বারা উদ্দেশ্য হবে হুয়াল ফাইল হাকিকি, ফাইল হাকিকি। হুয়া শব্দটা এটা হচ্ছে জমিরে ফসল। জমিরে ফসল কেন আনা হয়, যেখানে এখানে দেখেন এখানে মূল ইবারত হইতো আন ইয়াকুনাল মুরাদু বিল ফাইলিল আল ফাইল আল হাকিকিয়া, অর্থাৎ আন ইয়াকুনাল মুরাদু বিল ফাইলি, এতটুকু হচ্ছে ইসমে কানা, মুরাদু এটা হচ্ছে ইসমে কানা আর বা মুতাআল্লিক, আর ফাইল আল মাঝে হাকিকি হাকিকিয়া এটা হইতো খবরে কানা। কিন্তু এখন ফাইল আল হাকিকি এটা হুয়া আনছে, মানে এটাকে জমির ফসল আনছে কেন? কারণ হচ্ছে আমরা জানি মুবতাদা সাধারণত মারেফা হয়, খবর নাকেরা হয়, কিন্তু যেখানে খবর মুবতাদা মারেফা খবরও মারেফা, সেখানের মধ্যে একটা সমস্যা সৃষ্টি হয়ে যায়। সে সমস্যা হচ্ছে যেমন জাইদুন মারেফা, আমি বললাম জাইদুনুল কয়েমু, তাহলে কয়েম মারেফা। এখন এখানের মধ্যে সমস্যা কি সৃষ্টি হয়, আমরা মৌসুফ সিফাতের মধ্যে জানি যে মৌসুফ সিফাতের মধ্যে তাতাবুক হওয়া জরুরি, তাতাবুক হয়ে যায়। এখন আল কয়েম এটা কি খবর না এটা সিফত, এটার মধ্যে কি লাগিয়ে যায়, সন্দেহ লাগিয়ে যায়। এই জন্য জমির ফসল আনিয়ে না, এ কয়েমটা সিফত নয়, কয়েমটা খবর, এটা বোঝার জন্য জাইদুন হুয়াল কয়েম এরকম কি করা হয়, ব্যবহার করা হয়। তো এখানেও যাতে করে আপনার ফেসা না পড়িয়ে যান, এজন্য বিল ফাইল মাজাজি এ পর্যন্ত হচ্ছে খবর কানা, আল মুরাদু, মুরাদু যে ফাইল মাজাজের উদ্দেশ্য হলো হুয়াল ফাইলুল হাকিকি, সেটা কি ফাইলে হাকিকি। ফাইল জামা ইয়াকুল মুরাদ বিআইশাতিন সহিবাহা, সহিবাহা সহিবিহা, অতএব আইয়াকুল মুরাদ বিআইশাতিন সহিবাহা, উদ্দেশ্য আইশা দ্বারা উদ্দেশ্য হলো সহিবা মানে সহিবে ঈশা। ওয়াল লাজিমু বাতিলুন, লাজিম বাতিল, লাজিম কি বাতিল, মানে লাজিম এটা সবসময় বাতিল, যেটা আবশ্যক করে। এখানে কি আবশ্যক করে যে এজাফতু জরবিতু শাইল নাফসি জরফিয়তুশ শাই ফি নাফসি হওয়া কি হয়? লাজেম হয়। এই লাজেমটা বাতিল, এটা জায়েজ নাই। ইজলা মানা, কেননা কোনো অর্থ নাই আমাদের লিকাউলিনা, আমাদের এই কথার, হুয়া ফি সাহিবি ঈশা, যে সে সাহিব ঈশার মধ্যে, ওই যে ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তো ফাহুয়া মানে সাহিব ঈশা, আবার ঈশা মানে সাহিব ঈশা, তাহলে হুয়া ফি সাহিব ঈশা, সে সাহিব ঈশার মধ্যে, মানে সাহিব ঈশা সাহিব ঈশার মধ্যে, এটা কোনো কি হয় না, অর্থ হয় না। ওয়াহাদা মাবনিয়ুন আলা আনাল মুরাদ বিঈশাতিন ওয়া জমির রাজিয়াতিন ওয়াহিদুন। এটা তখন উদ্দেশ্য হবে যখন ঈশা দ্বারা এবং রাজিয়ার মধ্যে জমির আছে, জমির দ্বারা ওয়াহিদিন এক উদ্দেশ্য হবে। যেই ঈশা রোজের জমির মধ্যে যে আছে সেই আর ঈশা কি একই, একই। যখন এই অর্থ হবে তখন এই সমস্যাটা কি হয়? সৃষ্টি হয়। এটা বলি আল্লামা তাফতাজানি সনাত ইস্তেখদামের দিকে ইঙ্গিত করছেন। সনাত ইস্তেখদাম কি? একটা বস্তুর একটা অর্থ, তার জমির থেকে ভিন্ন অর্থ, এটা হচ্ছে সনাত ইস্তেখদাম। একটা বস্তুর কি অর্থ? একটা অর্থ, জমির থেকে ভিন্ন অর্থ। তাহলে ঈশা মানে শুধু ঈশা, আর ওই রজের জমিতে যে জমিন আছে ওই জমির দ্বারা সাহেব ঈশা, তাইলে আর কোনো কি লাগে না, সমস্যা হয় না। এর কি ওয়াস্তালজিম আল্লা ইয়াসিয়াল ইজাফাতু ফি কুল্লি মা উজিফা ইলাইহিল ফাইলুল মাজাজি। এখানে ইলা শব্দটা আসলে কাতেবের গলতি, এগুলো তো হাতে লাগে কিতাব, এটা কাতে বলে লিখে ফেলাইছে, উজিফা ইলা শব্দটা হবে না। ওয়াস্তালজিম আল্লা ইয়াসিয়াল ইজাফাতু ফি কুল্লি মা উজিফাল ফাইলুল মাজাজিয়ু, এবং এজাফত সহি হয় না ফি কুল্লি মা উজিফাল ফাইলুল। এখানে সার কথা কি বলছিলাম যে এজাফতুশ শাই ইলা নাফসিল লাযিম আসে, শাইকে শাই দিয়ে এজাফত করা কি আসে? লাযিম আসে। এটাও আমরা জানি যে মুজাফ মুজাফিলে মুগায়ের হওয়া লাযিম, যদি মানে ভিন্ন হওয়া কি লাযিম। আমার হাত, তাহলে আমি একজন, হাত আরেকটা, হাত হাত হাতের হাত, এটা কি হয় না? হয় না। এজাফত কিসে? মুগায়েরকে চাই। তো এখানের মধ্যে এজাফত ইলা নাফসি হয়ে যায়, নিজের দিকে নিজের এজাফত হয়ে যায়, এটা কি না জায়েজ নাই। কোথায় এজাফত জায়েজ নাই? ফি কুল্লিমা, ফি কুল্লিমা, যেহেতু উনার মতো হচ্ছে ফাইলে মাজাজিকে ফাইলে হাকিকির সাথে কি দেওয়া হয়েছে? তাসবিহ দেওয়া হয়েছে। তার মানে এখানে মূলত ফাইলে হাকিকি আছে, মূলত কি আছে? আছে। তো ফাইল হাকিকি আছে ধরলে আমাদের বিশাল একটা সমস্যা সৃষ্টি হয়। কি সমস্যা? এজাফত ইলা নাফসি কি আসে? লাজিম আসে। ফি কুল্লিমা উজিফাল ফাইলুল মাজাজিয়ু, প্রত্যেক ওই জায়গার মধ্যে যেখানে ফাইলে মাজাজিকে এজাফত করা হয় ইলাল ফাইল হাকিকি, ফাইল হাকিকির দিকে। নাহু নাহারু সাইমুন, নাহারু সাইমুন, দেখেন নাহার বলতে তার দিন রোজাদার, তো সয়েম দিন তো রোজা হইতে পারে না, সাহেবে নাহার বা দিনওয়ালা কি দেখতে কি হইতে পারে? রোজাদার হইতে পারে। তো এখানের মধ্যে নাহার, নাহার মানে হচ্ছে রোজাদার, মানে রোজাদার লোক, আর হু মানে কে? রোজাদার লোক, মানে দিনওয়ালা, সাহেব নাহার। তো এখানের মধ্যে সাইমুন নাহার, নাহার মানে নাহার নয়, দিন মানে কি নয়, দিন নয়, দিন মানে কি? দিনের রোজাদার, সাইমুন নাহার। আর হু মানে তো স্পষ্ট কে? সাইমুন নাহার। তাহলে এজাবত ইলা নাফসি কি আসে? লাজেম আসে। লিবুতলানি বাতিল হওয়ার কারণে, এজাবত নাফসি, এজাবত নাফসি বাতিল হওয়ার কারণে আল্লাহ জিমাতি যেটা লাজেম হয় মিন মাযহাবি সাক্কাকের মাযহাবের কারণে, সাক্কাকের মাযহাবের কারণে কি হয়? লাজেম হয়। লিয়ানাল মুরাদ বিন নাহারি, কেননা উদ্দেশ্য হলো দিনের দ্বারা, নাহার দ্বারা ফুলানুন নফসু, অমুক ব্যক্তি নিজে। তো এখানের মধ্যে নাহার মানে কি নয়, দিন নয়, নাহার মানে ব্যক্তি। সয়মুন নাহার রোজা, দিনের রোজাদার, রোজাদার ব্যক্তি উদ্দেশ্য। ওয়ালা শাক্কা নিঃসন্দেহে, ফি সত্যি ফি সন্দেহ নাই, ওয়ালা শাক্কা সন্দেহ নাই, ফি সিহাতি হাদিল এজাফত, এই ধরনের এজাফত বিশুদ্ধ হওয়ার ব্যাপারে, ও ইহা এবং ওয়াকে হওয়ার ব্যাপারে, এ ধরনের মেসাল শুদ্ধ এবং ওয়াকের ব্যাপারে কোনো কি নাই, সন্দেহ নাই। কাকাউলি তাআলা, আল্লাহ তাআলার কথার মধ্যে আছে ফামা রবিহাত তিজারাতুহুম, যে ফামা রবিহাত লাভবান হয়নি, তিজারাতুহুম তাদের ব্যবসা। এখানে দেখেন তিজারত বলে কি তিজারত উদ্দেশ্য নাকি তিজারত ওয়ালা উদ্দেশ্য? আরবাবে তিজারত, আর হুম মানে তো আরবাবে তিজারতে, তাহলে আরবাবে তিজারত, আরবাবে তিজারত কি হয়েছে? এজাফত করা হয়েছে। তাহলে এরকম এজাফত কি আছে? শুদ্ধ আছে। কিন্তু আপনি যেটা বলছেন যে কি হয় না, ইয়া সরি, আপনি যে বলছেন ফাইল মাজাজিকে ফাইল হাকিকি তুলে দেওয়া হয়েছে, তাহলে ফাইল হাকিকি তো কে? রবিয়াতের মধ্যে ফাইল হাকিকি কে? আরবাবে তিজারত। আর হুম মানে কে? আরবাবে তিজারতে। তাহলে এখানে মানে হাকিকি আরবাবে তিজারত, যদিও মাজাজান তিজারত দিকে আজাব করা হয়েছে, তাহলে আপনি তো মাজাজ মানেন না, আপনি মানেন কি মোসাব্বা মোসাব্বাবি। তাহলে এখানের মধ্যে কি হয়ে গেল? ফামা রাবিয়াত, যে আরবাবে তিজারত দিয়ে কি করা হয়েছে? তিজারতকে তুলে দেওয়া হয়েছে। তাহলে এখানে মূলত তিজারত মানে আরবাবে তিজারত, হুম মানে আরবাবে তিজারত। তাহলে ওয়াহাদা আওলা, এটাই সর্বোত্তম ছিল বিত্তামসিল উদাহরণ দেওয়ার ব্যাপারে। কয় যে উনি নাহারু সয়মুন না দিয়া যদি ফামা রাবিয়াত তিজারত উদাহরণটা দিতেন তাহলে এটা আরো বেশি কি হতো, ক্লিয়ার হতো, যে কোরআন শরীফের দ্বারা প্রমাণিত হতো এবং সাথে সাথে উদাহরণটা কি হতো, বেশি স্পষ্ট হইতো। ওয়াস্তালজিম আল্লাহ ইয়াকুনাল আমরু বিল বিনাই, মনে দিছে নাকি? ওয়াস্তালজিম আল্লাহ ইয়াকুনাল আমরু বিল বিনাই ফি কাউলি তাআলা, ওয়াস্তালজিম আল্লাহ ইয়াকুনাল আমরু বিল বিনাই,
অবসর দিলে
ঘন্টা দেওয়া তো একটা একটু ওয়াইএসএস আল্লাহ আমর বিল বানা, এটা তো সহজ আছে যে লাজম আসে আমর বিল বানা ফি কওলি তাআলা হামানা, তাহলে নির্দেশ না হওয়ার নির্দেশ ব্যাপারে হামানের জন্য, হামানকে ইয়া হামানা ইবনিলি সরহান, এই আয়াতের মধ্যে ইয়া হামানা ইবনিলি সরহান, হে হামান আমার জন্য একটা প্রাসাদ নির্মাণ করো, এই নির্দেশের মধ্যে, এই আহ্বানের মধ্যে বেনার নির্দেশটা কার জন্য হয় না? হামানের জন্য হয় না, কারণ হামান তো কাজ করবে না, কাজ করবে কে? আমালারা, মিস্ত্রিরা। লিয়ান্নাল মুজাদা বিহি হিনাইদিন হুয়াল আমালা, কারণ এখানে তো তখন যেহেতু ফাইল হাকিকি, তো এখানে উদ্দেশ্য হবে কে? আমালা আনফুসুম, স্বয়ং মিস্ত্রিগণ, কর্মীগণ। ওয়াল লাজিমু বাতিল, লাজিম বাতিল। লিয়ান্না নেদা লাহু, কেননা নেদা হবে হামানের জন্য, ওয়াল খেতাবু মাহু, আর খেতাবও কিসের কার সাথে? তার সাথে হবে। এটা হচ্ছে আসল। এখন যদি এটা না হয় তাহলে এটা উল্টাটা কি হবে? লাজম হবে। এটা কি? বাতিল। কারণ আমরা জানি নেদা যার জন্য নির্দেশ কি তাকে। ওয়াস্তাজিম আইয়াতাওয়াক্কাফা নাহু আমাদ রবিউল, আচ্ছা।